সেই ছোটবেলায় আমি ঢাকা চলে গেছি, আজকে পনেরো বছর পরে এই গ্রামে আসলাম। বন্ধুটা কি এই গ্রামে আছে কিনা তাও জানি না। বন্ধুটা দেখার খুব ইচ্ছে আমার। তো বন্ধুটার কই আমি দেখা পাবো? এটা আমাকে বন্ধুকে খুঁজে বাইর করতেই হবে আমাকে। সেই ছোটবেলার বন্ধু আমার, একসঙ্গে খাইছি দাইছি, বাইর হয়েছি, ঘুরে বেড়াইছি। কোথায় পাই বন্ধু দেখা? কিভাবে হয় হোক আমাকে বন্ধুর দেখা করতেই হবে। আজকে পনেরো বছর পরে এই গ্রামে আমি পা দিলাম, বন্ধুকে না দেখে তো আর কোথাও আমি নড়বো না। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি তো চিনতে পারলাম না, কে আপনি?
এই তো আমাকে চিনবেন না, আমি পনেরো বছর আগে গেছিলাম বাইরে, বাইরে থাকি আমি, জব করি। তো এখানে আমার ছোটবেলার একটা বন্ধু ছিল, নাম হচ্ছে সাদ্দাম।
আচ্ছা আচ্ছা। ও।
আপনি কি তাকে চিনেন?
আচ্ছা।
একসঙ্গে মাদ্রাসা পড়ছিলাম, ঘুরছি ফিরছি, খাইছি দাইছি।
ও।
তাকে খুব মনে পড়তেছে। পনেরো বছর পর আজকে এই গ্রামে আসলাম তার সঙ্গে দেখা করতে।
আহ, নাম আপনার?
আমার নাম হচ্ছে রনি।
রনি? আরে বন্ধু, আমি তো সাদ্দাম।
তুমি সাদ্দাম? আরে বন্ধু, অনেকদিন পর দেখা বন্ধু।
আরে আরে বন্ধু, বহুদিন পরে আসলা তুমি।
এই তো আমাকে ভুলে গেছো বন্ধু তুমি, একটা বার খোঁজে নেওয়ার চেষ্টা করো নাই তুমি।
আহা। আহা। না বন্ধু, বলি নাই। তোমার কথা আমার খুব মনে পড়ে, খুব মনে পড়ে।
খুব মনে, আমারও খুব।
আমি, তুমি তো আমার সেই ছোটবেলার বন্ধু।
একসঙ্গে খাইছি দাইছি, হাঁটছি ফিরছি, ঘুরি বেড়াইছি।
কারণ তুমি চলে গেছো, আমি একা হয়ে গেছি। এখন এখানে নামাজ বন্দুকি পড়ি, আহ, ঘুরি ফিরি। তোমার কথা অনেক মনে পড়ে, কিন্তু কি করবো, আর দেখা তো পাই না, তোমার যোগাযোগও নাই, ফোনও নাই।
ঠিক আছে বন্ধু। হ্যাঁ ঠিক আছে বন্ধু।
এই সেই ছোটবেলায় তুমি বললা, এই, হ্যাঁ, ওই ছোটবেলায় বললাম বন্ধু নামাজ পড়ছো, নামাজ নামাজের কথা বললাম, তুমি তারপরের দিন ঢাকা চলে গেলা, আর আসলা না।
পনেরো বছর আগে গেছিলাম বাইরে, ঢাকা চলে গেলাম।
এই ছোটবেলার কথা মনে আছে?
একটা মানে সবগুলাই মনে আছে বন্ধু।
আচ্ছা আচ্ছা।
ওইখানে যে একটা জব পাইছি, তো জব করার পর এই এদিকে আইসা হয় না, তো বসের কাছে পনেরো ষোলো দিন ছুটি নিয়ে আজকে গিয়ে এই গ্রামে আসলাম তোমার সঙ্গে দেখা করতে।
আচ্ছা। ও।
খুব মনে পড়ছিল তোমাকে, তাই তোমার সঙ্গে দেখা করতে আসলাম।
আচ্ছা আচ্ছা। তো সেই ছোটবেলায় যে আমাকে কথা দিয়েছিলে নামাজ পড়বা, এই নামাজ পড়ার কথা মনে আছে?
রনি, আজান যাচ্ছে, হাট নামাজ পড়ে যাই।
আমার সময় নাই, আমি পরে পড়ব, তুমি যাও।
বন্ধু সুযোগই পাই না নামাজ কালাম পড়ার।
দেখো বন্ধু, নামাজ নামাজ এমন একটা জিনিস, আসলে নামাজ পড়লে সব জিনিসের মধ্যে শান্তি আসে, তৃপ্তি আসে, আল্লাহ রহমত হয়, বরকত হয়, রোগ ব্যাধি থেকে আল্লাহ হেফাজত করে, বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করে।
উম, হ্যাঁ বন্ধু বুঝলাম। হ্যাঁ করতে
এই নামাজটা পড়তে হবে। সেই ছোটবেলায় আমাকে না কথা দিছিলে নামাজ পড়বা, নামাজ। তো ঢাকায় যেহেতু আছো, তো ওখানে কি নামাজ কালাম চলছে?
ওইখানে তো
আরে কি আর করং, মুই তো আলসেমি করি নামাজ পড়ং না।
সেরকম একটা সুযোগ হয় না বন্ধু, কাজে ব্যস্ত থাকি সব সময়, এই কারণে নামাজ পড়া হয় না এখানে।
ও, আচ্ছা আচ্ছা, তাহলে শোনো বন্ধু, যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, অবশ্যই আমাদেরকে ইবাদত করতে হবে। তো আজকে যেহেতু আসছো, তো চলো আহ আসরের নামাজটা দুই বন্ধু একসাথে পড়ি।
ঠিক আছে, আমি বাসা থেকে ফ্রেশ হয়ে আসি, আসরের পর তোমার সঙ্গে দেখা করবো বলা।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। নামাজ কিন্তু পড়া লাগবে আজকে থেকে, চেষ্টা করো।
ইনশাআল্লাহ আমি তোমার সঙ্গে বিকেল বেলা চেষ্টা করবো, বিকেল বেলা দেখা করার।
আচ্ছা ঠিক আছে তাহলে।
ঠিক আছে, ঠিক আছে বন্ধু, ঠিক আছে, আমি আপাতত বাসাতে একটু ফ্রেশ হয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তা আসি আমি। হ্যাঁ
আচ্ছা যাও।
এই শালা মরবে রে, এই শালা মরবে, কুকুরের মতন গাড়ি চালাচ্ছে।
বাজারে গা কুত্তে আছেন রে, বাঁচান রে, ও গেল রে, বাপরে বাপ গেল রে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক আজকে ভালো।
বলছি কি
কি খবর?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কালকে যে ছেলেটা আসলো না, ওই ছেলেটা যে এখনই অ্যাক্সিডেন্ট হলো, এই যে দেখেন।
হ্যাঁ, কোন ছেলেটা? আরে এটা তো আমার বন্ধুটা, এটা আমার বন্ধু রনি মারা গেছে।
কি বলেন, কি বলেন? হ্যাঁ মারা গেছে, দেখেন। তাড়াতাড়ি চলেন।